হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় মুঘল সাম্রাজ্যের পরবর্তী শাসকগণ বা মুঘল সাম্রাজ্যের সবথেকে ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ শাসক মোহাম্মদ akbar. দেখো, তোমাদের ক্লাস 11-এ সিলেবাসে জাস্ট মুঘল সাম্রাজ্য দেওয়া রয়েছে, মুঘল সম্রাটদের নাম দেওয়া রয়েছে, কিন্তু কোথার থেকে প্রশ্ন আসবে সেটি কিন্তু বলেনি। তা সুতরাং আমাদের আজকের আলোচনা হয়তো একটু ডিপ হতে পারে। তো শুরু করা যাক। মুঘল সাম্রাজ্যের বাস্তবিক প্রতিষ্ঠাতা যদি বাবরকে ধরা হয়, তাহলে মুঘল সাম্রাজ্যের সুদৃঢ় করেছিল বা সাম্রাজ্য শক্তিশালী করেছিল তা হয় akbar. এই আকবরের নাম মোহাম্মদ জহিরুদ্দিন akbar. এই আকবরের জন্মস্থান কোথায়, এটা নিয়ে প্রথম প্রশ্ন আসে। আকবরের জন্মস্থান পাঞ্জাবে রানা বীরশালের মহলে। হুমায়ুন তো নিজেই রাজা ছিল, কিন্তু তার জন্ম অন্যের মহলে কী করে হলো? এর পিছনেও কারণ রয়েছে। কারণ শের শাহ কাছে পরাজিত হয়ে হুমায়ুন বিভিন্ন জায়গায় সাহায্যের হাত চাইতে চায়, ঠিক আছে। এই সময় হুমায়ুন তার স্ত্রী হামিদা বানুকে রানা বীরশালের মহলে রেখেছিল, ঠিক আছে। তো হুমায়ুনের জন্ম হয় রানা বীরশালের মহলে পাঞ্জাবে। এছাড়াও হুমায়ুন তার পুত্র আকবরের কিছু অভিভাবককে নিযুক্ত করেছিলেন। কারণ কি, হুমায়ুন তো বিভিন্ন দেশে দেশে যাচ্ছিল, কারণ শের খান তো দৌড়ায় দৌড়ায় মারছে, ঠিক আছে। তো এই সময় হুমায়ুন তার ছেলের জন্য কিছু অভিভাবক নিযুক্ত করেছিল। তাকে প্রথম অভিভাবক মুনিম খান। প্রশ্ন এগিয়ে নিয়ে আসতে পারে, একে আতলিকও বলা হয়, যে আকবরের আতলিক নিম্নে কে, তখন হয় মুনিম খান থাকবে, নয় বৈরাম খান থাকবে, ঠিক আছে। তা মুনিম খান হচ্ছে প্রথম আতলিক বা অভিভাবক। দ্বিতীয় অভিভাবক বৈরাম খান, সবথেকে গুরুত্বপূর্ণ অভিভাবক বৈরাম খান। এছাড়াও কিছু ধাত্রী মাতা, মানে বলতে গেলে পালন পোষণ করে সেই মাকেও নিযুক্ত করেছিল মহিলাদের। তাদের মধ্যে অন্যতম হচ্ছে মাহম আঙ্গা এবং জিজি আঙ্গা। এই মাহম আঙ্গা হচ্ছে তা আকবরের যে ধাত্রী মাতা, তাদের প্রধান ছিল মাহম আঙ্গা। প্রশ্ন এখানেও আসতে পারে যে এদের মধ্যে কে ধাত্রী মাতাদের মধ্যে প্রধান ছিলেন, তা ছিলেন মাহম আঙ্গা, ঠিক আছে। এছাড়াও আমরা আকবরের কিছু কাজকর্ম সম্পর্কে জেনে নিই। আকবরের প্রথম যুদ্ধ দ্বিতীয় পানিপথের যুদ্ধ 1557 খ্রিস্টাব্দে। এই যুদ্ধ কার সাথে হয়েছিল? হিমু, এবং হিমুকে পরাজিত করেছিল এবং এই যুদ্ধে তাকে সাহায্য করেছিল এই যে বৈরাম খান, ঠিক আছে। এই বৈরাম খানের সাহায্যেই সে akbar জিতেছিল। সাহায্য না, আকবরই গোটা, বৈরাম খানই গোটা যুদ্ধ করেছিল, কিন্তু হিমুর চোখে একটা তীর চলে আসে, যার জন্যই হিমু হেরে যায়, ঠিক আছে। মালবা 1561, তারপর আজমের, তারপর রণথম্বর, তারপর হচ্ছে হলদিঘাটি, ঠিক আছে? আমি এখন হয়তো তোমরা বোর্ডে ফোকাস করতে পারছো না, আমার লেখা হয়তো বোঝা যেতে নাও পারে, কারণ কি একটা বোর্ডে এত লেখা না একটু অসম্ভব হয়ে যায়, যার জন্য আমি ছোটো ছোটো করে লিখি। বোর্ডে ফোকাস করার থেকে আমি যা বলছি সেটা ফোকাস করো, ঠিক আছে? তাহলে আকবরের প্রথম যুদ্ধ, দ্বিতীয় পানিপথের যুদ্ধ 1556, তারপরে যুদ্ধ মালবা 1561, তারপর আজমের 1562, তারপর রণথম্বর 1569, তারপর গুজরাট 1573, তারপর হলদিঘাটির যুদ্ধ রানা সংগ্রাম সিংহ 1576। কিন্তু এই যুদ্ধে রানা সংগ্রাম সিংহ হারেনি, ঠিক আছে? রানা সংগ্রাম সিংহ হারেনি, যুদ্ধের বলতে গেলে একটি মানে নির্ণয় হয়নি। অনেকে বলে যে রানা সংগ্রাম সিংহ হচ্ছে কূটনীতি দেখিয়ে পালিয়ে গিয়েছিলেন, কিন্তু এখনও পর্যন্ত এই যুদ্ধে হারেনি। এই প্রশ্ন এখানেই আসে যে প্রথম হলদিঘাটের যুদ্ধ কাদের সাথে হয়েছিল? রানা সংগ্রাম সিংহের সাথে। এছাড়াও মনে রাখবে আকবরের সবথেকে শেষ যুদ্ধ হচ্ছে আশিগড়ের যুদ্ধ। তোমাদের সুমেলিত করতে দিতে পারে, আকবরের যুদ্ধ পরপর সাজাও, তাহলে এটি করবে, ঠিক আছে? আমি একটু সরে যাচ্ছি, তোমরা যদি মনে চাও স্ক্রিনশট নেবে নিয়ে নিতে পারো, ঠিক আছে? এরপর নবরত্ন, আকবরের সভায় নবরত্ন ছিল, যেমন দ্বিতীয় চন্দ্রগুপ্ত রেখেছিল, তেমন আকবরের সভায় ছিল। কে কে ছিল? বীরবল, ঠিক আছে? বীরবল ছিল অ্যাডভাইজার। তারপর হচ্ছে আবুল ফজল, আবুল ফজল ছিল কবি। ফৈজি, ফৈজিও ছিল কবি। এখানেই প্রশ্ন আসে আকবরের রাজকবিকে? রাজকবি ফৈজি। ভারমল, এও কবি ছিল। টোডরমল, টোডরমল ছিল হচ্ছে তোমার অ্যাকাউন্ট্যান্ট বা, ঠিক আছে, মানসিংহ কমান্ডার ছিল, ঠিক আছে। তারপর হচ্ছে আব্দুল রহিম খানে খানান, ঠিক আছে। তারপর হচ্ছে তানসেন, তানসেন ছিল গায়ক। মোল্লা দোপায়া, মোল্লা দোপায়া ছিল রাঁধুনি। প্রশ্ন এখানে আসতে পারে যে তানসেন কার দরবারে ছিল? তানসেন ছিল আকবরের দরবারে। বা এখানেও প্রশ্ন আসতে পারে তানসেনের আসল নাম কি? তানসেনের আসল নাম রামতনু পাণ্ডে। বীরবলের আসল নাম কি? বীরবলের আসল নাম মহেশ দত্ত বা মহেশ দত্ত। এই তানসেনকে মিয়া উপাধি কে দেয়? আকবর। তানসেন প্রথমে কোথায় ছিল? গোয়ালিয়রের রাজার দরবারে, সেখান থেকে আকবরের দরবারে নিয়ে আসা হয়। শেষ। এরপর আবুল ফজল, আবুল ফজল ছিল আকবরের সবথেকে কাছের লোক। আবুল ফজলের রচনার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ দুটি রচনা হলো আকবর নামা ও আইন ই আকবরী, এই দুটি ফরাসিতে লেখা, ঠিক আছে।
এছাড়া আকবরের আরও কিছু কিছু কাজ, যেমন দাস প্রথা বন্ধ, আমি সবগুলি ক্রোনোলজি অনুযায়ী লিখে দিয়েছি, তোমরা এটুকু মুখস্থ করে নেবে। দাস প্রথা বন্ধ, তীর্থযাত্রা কর বন্ধ, জিজিয়া কর বন্ধ, ফতেপুর সিক্রিতে রাজধানী স্থানান্তর, তারপর হচ্ছে মনসবদার, তারপর হচ্ছে ইবাদতখানা, তারপর হচ্ছে মহাজর, তারপর হচ্ছে দিন ই ইলাহি। ঠিক আছে, তাহলে প্রথমে কি দাস ব্যবস্থা 1562, তারপর তীর্থযাত্রা কর 1563, তারপর হচ্ছে জিজিয়া কর বন্ধ 1564, ফতেপুর সিক্রিতে রাজধানী স্থানান্তর 1571, মনসবদারি প্রথা প্রচলন 1575, ইবাদতখানাও 1575, মহজর ঘোষণা 1569, দিন ই ইলাহি 1581। এখানেও প্রশ্ন আসে দিন ই ইলাহি কে গ্রহণ করেছিল, তা হবে হচ্ছে বীরবল। ঠিক আছে, এছাড়াও আকবর কিছু স্থাপত্য কীর্তি করেছিল, তাদের মধ্যে এলাহাবাদ ফোর্ট অর্থাৎ এলাহাবাদ দুর্গ, আগ্রার দুর্গ, এই আগ্রার দুর্গতে দেওয়ান ই আম, দেওয়ান ই খাস ছিল। ঠিক আছে, তারপর হচ্ছে বুলন্দ দরওয়াজা, তারপর হচ্ছে লাহোর দুর্গ, তারপর হচ্ছে ফতেপুর সিকরি। এই ফতেপুর সিকরিতেই শেখ সেলিম চিস্তির সমাধি রয়েছে, যা আকবর মার্বেল দিয়ে মুড়ে দিয়েছিল। প্রশ্ন এখানে আসে যে আকবর কার সমাধি মার্বেল দিয়ে মুড়ে দিয়েছিল? সেলিম চিস্তি। এছাড়াও প্রশ্ন আসে আকবর কার সাথে পায়ে হেঁটে দেখা করতে গিয়েছিল? শেখ সেলিম চিস্তি। 14 বার দেখা করতে গিয়েছিল, তার মধ্যে 12 বার পায়ে হেঁটে দেখা করতে গিয়েছিল। ঠিক আছে, এছাড়াও আকবরের সমাধি কোথাও বানানো হয়েছে? সিকান্দ্রা, ইন্ডো ইসলামিক এবং বৌদ্ধ কালচার থেকে প্রেরিত। ঠিক আছে, আকবরের শাসন ব্যবস্থা এবার বোর্ডে নাই, এত কিছু বোর্ডে ধরবে না, এবার আমার দিকে ফোকাস করো। আকবরের শাসন ব্যবস্থা, আকবর 4 ধরনের কর্মচারী নিযুক্ত করেছিল। এক, দেওয়ান ই ওয়াকিল বা উকিল, দেওয়ান ই উজির, দেওয়ান ই আরিজ, দেওয়ান ই কাজী। ঠিক আছে, কি কি ছিল আমি আরেকবার বলতেছি। দেওয়ান ই ভাকিল অর্থাৎ উকিল, দেওয়ান ই উজির, দেওয়ান ই মীর বক্সি। ওই মীর বক্সি আর আরিজ একই, আরিজ হচ্ছে সুলতানি আমলে ছিল, মীর বক্সি এইখানে। মীর বক্সি মানে কি? মীর বক্সি মানে হচ্ছে সেনাদের প্রধান বা পে মাস্টার হিসেবে কাজ করে, মায়না ফায়না দিত। দেওয়ান ই কাজী, কাজী হচ্ছে ন্যায় বিভাগ। এছাড়াও সাদার উল সুদূর হচ্ছে ধর্মীয় ব্যবস্থা, বাড়িত, এগুলি ছিল। আকবরের শাসন ব্যবস্থা সম্পর্কে যখন শাসন সম্পর্কে আলোচনা করবো তখন আরও ডিপে যাব। তো তোমাদের এখানকার মধ্যে মোটা মোটা এই ছিল, এগুলির থেকেই প্রশ্ন আসবে। আমি যা বললাম আরেকবার শুনে নিও।
ঠিক আছে, তো এই ছিল তোমাদের akbar সম্পর্কে কিছু আলোচনা। দেখো এই মুঘল তোমাদের একটু টাইম নেবে, মুঘল অনেক বড়, হ্যাঁ, সুতরাং কোথার থেকে প্রশ্ন আসবে কেউ বলতে পারবে না, কোন স্কুলে কীভাবে প্রশ্ন দেবে কেউ বলতে পারবে না। সুতরাং এরকম আরও 2-3টা ক্লাস মুঘল নিয়ে আসবে। আশা করি বুঝে গিয়েছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে বলবে, আমি উত্তর দিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।